কিছুক্ষণ আগে কালীগঞ্জ বাজার চৌমাথায় অল্পের জন্য একটি বড়সড় দুর্ঘটনার থেকে রক্ষা পেল একটি স্কুটি এবং টুকটুকি। যদি সংঘর্ষ বড়সড় সংঘর্ষ হয়ে যেত তাহলে সবচেয়ে বড় সবচেয়ে ভয়ানক বিপদ হতো স্কুটি চালকের, কেননা স্কুটি চালকের কোনো হেলমেট ছিল না, স্কুটি চালকের মাথায় হেলমেট ছিল না। যদি পড়তো তাহলে রাস্তার মধ্যে পড়লেই অঘটন, বড়সড় দুর্ঘটনা ঘটে যেত। তো আজকে বাজারবার, সাপ্তাহিক বাজার, কালীগঞ্জ বাজারবার, শুক্রবার, মানুষের এমনিতেই ভিড় থাকে। আর দেখা গেছে এই নিউ ইয়ারে দেখা গেছে বছরের প্রথমে অর্থাৎ প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে ভিড় বেশি, এবং যেভাবে কুছ পরোয়া নেহি মনোভাব যেভাবে নিয়ে বাইক আরোহীরা, স্কুটি আরোহীরা যেভাবে চলাফেরা করছেন, এতে যদি কোনো দুর্ঘটনা হয়, যদি কোনো অঘটন ঘটে, ভাই জীবন বহু মূল্যবান, জীবন বহু মূল্যবান, লাইফ is প্রিশিয়াস.
হেলমেট ছাড়া যে খুশি খুশি একদম মন ইচ্ছা মতো চলাফেরা, আর দুর্ঘটনা অহরহ ঘটে, কোনো সাবধানতা নাই।
দেখেন, বাড়ির থেকে বেরোনোর সময় শুধু আমরা একজন বেরোইনি, আমাদের জন্য অপেক্ষা করে পরিবারের সদস্যরা।
মাঝে মধ্যে শত এক দুইজনের মাথাত হেলমেট দেখা যায়।
নিরাপদে বাড়ি ফেরাটা হচ্ছে সবচেয়ে জরুরি।
কুছ পরোয়া নেই মনোভাব।
বাঁচলে তো স্টাইল করব, যদি বাঁচি তাহলে স্টাইল করব, আর যদি অঘটন হয়ে যায়, যদি কোনো কিছু হয়ে যায়, স্রষ্টা উপরওয়ালা না করুক, কারো অমঙ্গল কামনা করি না, অমঙ্গল চাই না, সবারই মঙ্গল হোক।
হেলমেট পরিধান করলে নিজে যে সুরক্ষিত থাকা যাইব এই চিন্তাধারাটাও নাই শহর। যেদিকে তাকাই হেলমেটবিহীন,
আমরা বাড়ির থেকে যখন বেরোই তখন যেন আমরা হেলমেট পরিধান করি, বিশেষ করে যারা স্কুটি, বাইক এগুলো দু চাকার বাহন আমরা নিয়ে চলাফেরা করি, খুবই জরুরি, খুবই প্রয়োজনীয়, নিজের জন্য, পুলিশের জন্য নয়, ক্যামেরার জন্য নয়, সমাজ দেখবে তা তা নিয়ে লজ্জার বিষয় নয়।
হেলমেটবিহীন যেদিকে তাকাই মাঝে মধ্যে খুবই রেয়ার।
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যদি আমি হেলমেট পরিধান করি, আমি নিরাপদ থাকব, আমি সুনিশ্চিতভাবে বাড়ি ফেরার একটা ভরসা থাকে।
তো দেখো অবস্থা, হেলমেট ছাড়া অবস্থা কি অবস্থা।
আর যদি হেলমেটবিহীন আমরা বেরোই তাহলে হয়তোবা রাস্তাঘাটে কোনো এক জায়গায়, কোনো এক নুক্কড়ে, কোনো এক টার্নিংয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে মাথাটা কিভাবে বাঁচবে, মাথাটা কিভাবে থাকবে?
কিছু সময় আগে কালীগঞ্জ চৌমাথা তো ওখানেও অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি হেলমেট হেলমেটের কারণে কোনো বড় দুর্ঘটনা হইতো আর কি অবস্থা হইতো আছে।
মাথাবিহীন কোনো মানুষ দেখিনি, আমরা দেখেছি হাত নেই মানুষ দেখেছি, পা নেই মানুষ দেখেছি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নেই মানুষ দেখেছি, কিন্তু মাথাবিহীন মানুষ দেখিনি কখনো। মাথা যেহেতু মানুষের শরীরের, মানুষের মানবদেহের সবচেয়ে বড় অঙ্গটা হচ্ছে, প্রধান অঙ্গটা হচ্ছে, গুরুত্বপূর্ণ অঙ্গটা হচ্ছে মাথা।
দেখুন অবস্থা, তারার বয়স কত আর গাড়ি চলেন।
সেই মাথাকে যদি আমরা নিরাপদ না রাখি, আমরা যদি শুধু ভাবি যে শীতের সময়, শীতকালীন সময় অনেক আমরা দেখছি, আপনারা দেখবেন মুখে মাস্ক লাগিয়ে মা নাক ডাকা, কান ডাকা আমরা বুঝি, মাথা ডাকা আমরা বুঝি বুঝি আমরা ছোটোখাটো টুপি পরিধান করি এবং মাফলার দিয়ে গলাও আমরা মুড়িয়ে নেই।
যেদিকে তাকাই হেলমেটবিহীন, কুছ পরোয়া নেই মনোভাব।
সব কিছু বুঝি আমরা, সব কিছু নিরাপদ রাখতে হবে, কিন্তু মাথাটা যদি আমরা নিরাপদ না রাখি, মাথা নিরাপদ রাখাটা আমরা বুঝি না।
দেখুন, কুছ পরোয়া নেহি মনোভাব,
ভাই, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, নিরাপদে থাকি, এই উদ্দেশ্যেই এই প্রতিবেদন।
কোনো হেলমেট নাই।
কাউকে লজ্জা দেওয়া আমার এই প্রতিবেদনের উদ্দেশ্য নয়।
স্কুল ছাত্র হোক আর নাবালিক হোক আর মাইনর হোক, কুছ পরোয়া নেহি মনোভাব।
আমরা যেন সবাই নিরাপদ থাকি, আমরা যেন সবাই নিরাপদ থাকার জন্য হেলমেট ব্যবহার করি, পুলিশের ভয়ে নয়।
হেলমেট ছাড়া
সমাজে দেখবে, মানুষ দেখবে, ক্যামেরার সামনে আসছি, এই লজ্জায় নয়।
যেমন খুশি তেমন, সব এক সমান।
আমরা যেন নিজে নিরাপদ থাকার মনোভাব নিয়ে আমরা হেলমেট পরিধান করি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও দেখুন, তার বয়স পনেরো বা ষোলো হইব নি, আর মা বাবা তারে বাইক দিয়ে ছাড়িয়া দিছেন উইদাউট হেলমেটে।
আবারও শুভ ইংরাজি নববর্ষের শুভকামনা সবাইকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। যেদিকে তাকাই কুছ পরোয়া নেহি মনোভাব, বাইক আরোহীদের, বাইক চালকদের কুছ পরোয়া নেহি মনোভাব। ঠিক আছে, হেলমেট কানো রে বাবাই? কই আর হেলমেট কই আপনার? দোকানত থাকলে হইব নি? ও জৈর মিয়া, হেলমেট কই? হেলমেট কই রে বাবাই?